বিশেষ অভিযান চালিয়ে গঙ্গারামপুর থেকে উদ্ধার হলো নিষিদ্ধ কফ সিরাপ। গোপন সূত্রে খবর পেয়ে বিশেষ অভিযান চালিয়ে এক ব্যক্তির বাড়ি থেকে ৬৫০ বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করল গঙ্গারামপুর থানার পুলিশ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত গোটাহার এলাকায়। এই ঘটনায় অভিযুক্ত ব্যক্তি হবিবুর রহমানকে গ্রেপ্তার করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। জানা গিয়েছে, সোমবার বিকেলে গঙ্গারামপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র এবং গঙ্গারামপুর এইচডিপিও দেবাঞ্জন ভট্টাচার্য গঙ্গারামপুর থানার বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে গোটাহার এলাকায় অভিযুক্ত হাবিবুর রহমানের বাড়িতে বিশেষ অভিযান চালিয়ে ৬৫০ বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করে এবং হাবিবুর রহমানকে গ্রেপ্তার করে। এরপর পুলিশ অভিযুক্ত হাবিবুর রহমানকে মঙ্গলবার গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। গঙ্গারামপুর থানার বিশেষ অভিযান ও বড়সড় সাফল্যকে সাধুবাদ জানিয়েছেন জেলা সহ গঙ্গারামপুরের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষরা।